আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব কিভাবে এক্সেল থেকে ফিল্টারিং করতে হয়। আমরা আজকে শিখব কিভাবে এক্সেল থেকে ফিল্টারিং করতে হয়। সো এটা একদমই নতুনদের জন্য, আর আমিও যেহেতু নতুন, নতুনদের যারা শিখতে চাচ্ছেন এটা ভিডিওটা দেখলে ইনশাল্লাহ নতুনভাবে আমরা শিখতে পারবেন। আমি একদমই নিউ, আমি এগুলো শিখতেছি, লার্ন করতেছি ইনশাল্লাহ। সো দেখেন ফিল্টারিং এক্স্যাক্টলি কী। ফিল্টারিং বিষয়টা হলো, দেখেন আমি একটা ডাটাতে যাই, আমাদেরকে সহজভাবে বোঝাই। দেখেন যে ফিল্টার, এই ফিল্টার জায়গাটা দেখতে কেমন দেখেন তো, এটা কূপের মতো, কুপি যেটাতে আমরা তেল নিংড়াই। তারপর আছে এটাতে আমরা সেকনি, ছাকানা দিই, চা ছাকার মতো যে সেকনি আছে সে চা ছাকার মতো। সো আমরা এটাকে দেখি চা কি জন্য সেকি, যে চা ছাকার কারণ পানি আর চা পাতা যখন একখানে করি তখন আমরা যখন এটাকে সেক দিব, সেক দেওয়ার পর পাতাটা আলাদা হয়ে যাবে, চার লিকারটা আলাদা হয়ে যাবে। তাহলে কি করলাম আমরা, যে চার লিকারটাকে আলাদা করলাম, চা পাতা থেকে চার লিকারটাকে আলাদা করলাম। ঠিক এমনইভাবে আমরা এখানে এই যে আমাদের যে ডাটাগুলো আছে, এই ডাটাগুলো থেকে আমরা বেছে বেছে যেটা আমাদের প্রয়োজন সেটা খুঁজে বের করব বা ছাকনা দিয়ে সেকে বের করব, সেটাই হলো আমাদের ফিল্টারিং। যেমন এখানে চেয়ার আছে, টেবিল, বোর্ড, মার্কার এরকম দেওয়া আছে অনেকগুলো কিছু, ডেস্কটপ, পিসি, হ্যাঁ। দেন এখানে আছে ইস্ট, ওয়েস্ট, সাউথ, হ্যাঁ, মিড ওয়েস্ট। আবার এখানে আছে নাম দেওয়া আছে, এখানে ডাটা ইউনিটের নাম্বার দেওয়া আছে। সো আমরা এখান থেকে কিছু জিনিস বের করব, কিছু নাম বের করব। যেমন নাম খুঁজে বের করবো। আমি যে বলবো যে নিক, এই যে এখানে দেওয়া আছে NIK নিক, এই নিক কয়টা নাম দেওয়া আছে আমরা খুঁজে বের করবো। আমরা এভাবে খুঁজতে গেলে অনেক প্রয়োজন হয়, অনেক দেখতে গুনতে হয়। সো আমরা বের করবো যে নিক কয়টা আছে, এখন আমরা বের করবো। সো আমরা সেখানে নিক বের করতে গেলে আমাদেরকে প্রথমে কারসারটা এখানে রাখতে হবে। নেমে ক্লিক করে রাখার পর আমাদেরকে ডাটাতে যেতে হবে, ডাটাতে ফিল্টারিংয়ে যেতে হবে। ফিল্টারিং করার পর দেখবেন যে এখানে একটা সুন্দর এরকম ইয়া বের হয়েছে, এখানে একটা ছোট্ট তীর চিহ্ন বের হয়েছে। আমরা এই তীর চিহ্নতে ক্লিক করব। তীর চিহ্নতে ক্লিক করার পর দেখেন এখানে এই রোতে এই নেমের অপশনে যতগুলো নাম আছে সেই সব নামগুলো এখানে শো করবে। কিন্তু দেখেন এই যে অল সিলেক্ট, এইখানে দেখেন সব নামগুলো শো করছে, হোসেন, কিবরিয়া, তারপর নিট, নিক, রীতা, সৈফুল, শিমুল, নামগুলো সিলেক্ট, অল সিলেক্ট করা আছে। এই জন্য আমরা অল সিলেক্টটাকে উঠাই দেবো। উঠাই দিয়ে আমরা কাকে খুঁজবো এক্স্যাক্টলি, এই নামগুলো থেকে কোন পার্সনটাকে আমাদের খোঁজার দরকার, আমাদের নিককে খোঁজার দরকার। আমরা যদি নিকে ক্লিক করি, নিকে ক্লিক করে ওই ওকে করলে দেখবেন এই যে নিক চলে আসলো, নিক চলে আসলো। কিন্তু এখন আমি যদি এই নিক থেকে আমি যদি ওয়েস্ট বের করি, যে WEST West কয়জন আছে সেটা যদি বের করতে চাই, আমি এই ওয়েস্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অল সিলেক্টটাকে অফ করে দিব, মোড দিয়ে আমি দেবো ওয়েস্ট। এই যে ওয়েস্টে কয়জন নিক আছে আমি সেটা যদি ওকে করে দিই, ওই যে ওয়েস্টে আমার এতজন নিক আছে, ঠিক আছে। সো আমরা যদি এটাকে এখন রিমুভ করতে চাই, যে আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাই, তাহলে আমাদেরকে এখানে ক্লিক করে এটাতে উঠাই দিয়ে এটা অল সিলেক্ট করে দিতে হবে, সব চলে আসবে। এটাই হলো ফিল্টারিংয়ের কাজ।
এরকম অল সিলেক্ট করে দিলাম, এটা চলে আসলো, সব চলে আসছে আবার ডাটা। দেখেন এখন যদি আমি নাম্বার দিয়ে দিতে চাই, নাম্বার এখানে মনে করেন 201 কয়টা আছে আমাকে গুনতে হবে। আমি যদি বলি যে এখানে দেখেন এখানে 28 কতটা আছে, এগুলো দেওয়া আছে 560, এগুলো এভাবেই আর কি করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। সো আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।